আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel Morioms mom ভ্লগে। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার ভালো থাকার মধ্যেও একটা আক্ষেপ আছে, আর আক্ষেপটা হচ্ছে আপনাদের উপর। কারণ যে আপনারা যতজন আমার ভিডিও দেখেন তাদেরকে আমি একটু অনুরোধ করছি যে আপনারা প্লিজ আমার ভিডিও দেখেন, ঠিক আছে, যতটুকুই দেখেন আপনারা প্লিজ আমার ভিডিওটা পুরোটাই দেখবেন। কারণ আমি কোনো বড় ভিডিও দেই না, ছোট ছোট ভিডিও দিই আপনাদের সময় মেনটেন করে। তো অবশ্যই আপনারা আমার ভিডিওটি পুরোটা দেখবেন এবং আমার কথাগুলো যদি ভালো লাগে আপনাদের, যদি মনে কিছু হয়, যদি মন চায় তাহলে অবশ্যই একটু লাইক দিবেন। এবং আপনাদের যদি ভালো লাগে, আপনাদের মনে যদি কোনো কথা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং আপনাদের একটু ভালোবাসা আমি চাই যে, আর ভালোবাসাটা হচ্ছে যে আপনারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন। কারণ দিন দিন আমার সাবস্ক্রাইবার কমে যাচ্ছে, কারণ যে আপনারা কেউ সাবস্ক্রাইব করেন না। যতজনই আমার ভিডিও দেখেন কেউ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। আমি বুঝতে পারি না যে আপনাদের ঠিক মন জোগাতে আমি পারছি কি না। এতটাই আমি ব্যর্থ হয়ে গেছি যে বলার কথা না। কারণ আমি সাবস্ক্রাইব দিকে বুঝছি যে এত করে আমি ভিডিও কষ্ট করে ভিডিও বানাই, তারপরে এত এডিটিং করি, তারপরে আপলোড দেওয়া কতটা কষ্ট। যারা ভিডিও আপলোড করেন তারা অবশ্যই বুঝতে পারেন যে অবশ্যই একটা ভিডিও আপলোড দিতে, ভিডিও তৈরি করতে অবশ্যই আমি কোনো আধুনিক বা কোনো অন্য কোনো ক্যাটাগরি ভিডিও দেই না। আমি যেহেতু আমার একটা ভিলেজ লাইফ স্টাইল, সেহেতু আমি ভিলেজ লাইফ স্টাইলে ভিডিও দেই। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আজকে এই কথা বলার জন্যই আমি আজকে ভিডিওতে এসেছি, কারণ হচ্ছে যে আমার অনেক মনটা খারাপ হয়ে যাচ্ছে দিন দিন, যে কেন আপনারা যতজন দেখেন পুরো ভিডিও কেউ দেখেন না, চার পাঁচ মিনিটের ভিডিও তারপর কেউ দেখেন না, অথচ অনেকের ভিডিও আছে পনেরো বিশ মিনিট, তারপর আপনারা দেখেন। হয়তো বা আমি আপনাদের মন জোগাতে পারছি না, ওনারা আপনাদের মন জোগাতে পেরেছেন, সেজন্য ওনাদের ভিডিও আপনারা দেখেন। অবশ্যই আমি নিজে এটা ব্যর্থতা মনে করি নিজেকে, কারণ যে নিজেকে নিজে থেকে আমি নিজেকেই কোনো একটা জায়গায় হয়তো বা ভুল করছি, সেজন্য আমি আপনাদের মন জোগাতে পারছি না, মনে আপনাদের আনন্দ দিতে পারছি না, তো সেটা হচ্ছে আমার ব্যর্থতা। তো অবশ্যই আপনাদের যদি ভালো না লাগে তাহলে জানাবেন আমাকে কমেন্ট বক্সে, তাহলে আমি বুঝবো যে আমার কোন জায়গায় ভুল হচ্ছে, কোন জায়গায় ঠিক হচ্ছে, কি ঠিক হচ্ছে না, কীভাবে ভিডিও বানাবো তাহলে আপনাদের ভালো লাগবে। অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। নাহলে কী হচ্ছে যে আমার মনটা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, হয়তো বা মনে ভালো লাগছে না যে আমার কী ভিডিওতে যে আমি ভিডিও দিচ্ছি যে আমার কোনো ভিউজ হচ্ছে না ভালো মতো, তারপরে কেউ পছন্দ করছে না, যেহেতু আমি একটা নতুন ইউটিউবার। কারণ আমি আগে ভিডিও সম্বন্ধে কিছু বুঝতাম না, যে ইউটিউব সম্বন্ধে কিছু বুঝতাম না, নতুন ভিডিও আপলোড করা শুরু করেছি, নতুনভাবে চ্যানেলে ঢুকেছি, অতটাও আমি কিছু বুঝি না। তো আপনারা অবশ্যই যারা বুঝেন তারা অবশ্যই বুঝতে পেরে আমার ভিডিওগুলো দেখেন না, আমি এখন মনে করছি। তো আমি কিভাবে কি করব অবশ্যই আপনারা যদি জানেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
কারণ হচ্ছে যে মানুষের মন ভাঙা আর মসজিদ ভাঙা এক সমান কথা। তো অবশ্যই আপনাদের জন্য আমার মনটা ভেঙে যাচ্ছে। তো যদি আপনারা ভালো চান আমার, যদি আমাকে একটু গ্রো করতে চান, আমার পাশে যদি থাকতে চান, তাহলে আমার প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমার মনটা অনেক খুশি হবে। এবং আমি যদি আপনারা চান কি ক্যাটাগরি ভিডিও দেখবেন, তাহলে আমি অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। কিন্তু তারপর অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে জানাবেন এবং লাইক দিবেন। অনেকে আছে আমার ভিডিও যা দেখেন কয়েক মিনিট বা কয়েক সেকেন্ড দেখেন, তো আমার অবশ্যই খারাপ লাগে যে আমার ভিডিওগুলো দেখতে অবশ্যই আপনাদের ভালো লাগে না। তো আমি হচ্ছে কেমন যে অনেকেই ক্যামেরার সামনে এসে এসে কথা বলে, রঙে ঢঙ্গে কথা বলে, হেসে হেসে কথা বলে, তো আমি অবশ্যই সেগুলো পারি না। কারণ যে আমি ক্যামেরার সামনে এসে কথা বলি না। আপনাদের সামনে অনেকে আছে যারা ক্যামেরার সামনে অনেক হেসে গেয়ে অনেক গান শোনায়, অনেক ভালো ভালো কথা বলে, হাসি দেখায়। আমি এসবের একটু ব্যতিক্রম, সেজন্য হয়তো বা আপনাদের ভালো লাগছে না, আমি এটুকু বুঝতে পারছি। তো অবশ্য কী করব আমি জানি না। তো অবশ্যই আপনারা আমার মনটা ভালো করার চেষ্টা করবেন, যেহেতু আপনারা আমার দর্শক, আমার বন্ধু, আমার আর যেহেতু আমরা আপনারা আমার শুভকামনা করেন, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তা আমি সেটাই চেষ্টা করি যে আপনারা অবশ্যই আমার ভিডিওটিতে একটু লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনাদের যদি মন চায় সাবস্ক্রাইব করবেন। আমাকে যদি আপনারা ভালোবাসেন, তাহলে আমি আজকে যে ভিডিওটি দেখছি যে যতজন আমার দর্শক হবে ভিউজ, তো আমি ততটাই সাবস্ক্রাইব দেখতে চাই। যদি ভালো লাগে আপনাদের অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমি আজকে আপনাদের এই অনুরোধ করতেই আমি ক্যামেরায় সামনে এসেছি। ঠিক সামনে না, আপনারা আবার ভাববেন যে ক্যামেরার সামনে কই দেখতে পাচ্ছি না, কিন্তু না, ক্যামেরার সামনে না, কিন্তু ভিডিও নিয়ে এসেছি আমি। তো অবশ্যই আমার ভালো লাগে না যে ক্যামেরার সামনে যাই, তো পাশে থেকে একটু আপনাদের ভালোবাসা নেওয়ার চেষ্টা করি। তো সবাই পাশে থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।